আপনি তো সবসময় কানের মধ্যে কি জানি হান দেয়, খালি গান শুনেন, ওটা খুলেন, শুনবেন কেমনে?
আরে ভাই, আমার হান্দানো থাকলেও আমি কথা শুনি, যা বলার বলেন, বাইঙ্গা বলেন।
কি ভাঙছে?
কি বলতে চাইছিলেন সেটা খুলে বলেন।
ও না, বলতে চাইছিলাম যে ওই যে সাবিয়ার তো বিয়া হয়ে যাইতেছে, আমি বাড়িতে যাইতে চাইছিলাম, মনটা খুব টানছিল যে যাই একটু শেষ দেখা দেখে আসবো, কিন্তু পারলাম না, বস মানা করলো। এর মধ্যে আবার বস করলো যে নতুন নাকি কি প্রোডাকশন নামাইতেছে, সেখানে থাকতে হইব। আমার একটা ভালো চরিত্র দিছে, অভিনয় করার শখ আছে, তো করি থাকি, সব মিল আর যাওয়া হইল না। তো এখন সাবিয়ার যেহেতু বিয়ে হয়ে যেতেছে, আমার তো একটা দায় দায়িত্ব আছে, তাই না? সাবিয়ার বিয়ে তো আমার একটা উপহার দেওয়া উচিত, তাই না? না দিলে কি করবো? সাবিয়ার তার বান্ধবীরা কইব যে কী রে সাবিয়া, এতদিন কার সাথে তুই লভ করলি, তোর দিয়ে কোনো কিছুই দিল না, একটা দামি উপহারও দিল না। তো আমারও তো একটা ইজ্জতের ব্যাপার আছে। তাই আমি চিন্তা করে দেখছি কি যে ওই সাবিহার পানসিনি বিয়া হলুদ, ছেলের হলুদ না মেয়ের হলুদ, কারণ আমি তো ছেলে পক্ষ না মেয়ে পক্ষ। এই মেয়ের সব কিছু একটা ভিডিও কইরা যদি আপনি আমার আয়না দেন, তাহলে আমি এটা সাবিয়ার উপহার দিতে পারি, আমারও ইজ্জত বাঁচে।
কি বলেন?
না বললাম যে আমারও ইজ্জত বাঁচে আপনি যদি এটা ভিডিও করে না দেন।
এই মিয়া, আপনার কি মনে হয় যে আমি বিয়ার গায়ে হলুদের ভিডিও করে থাকি?
তা তো অসুবিধা কি, আপনি তো বসে আছেন, একটা খ্যাপ মারেন, দুইটা পয়সা কামান, আমি তো আর মাগনা করাবো না আপনারে।
ও হ্যাঁ, আপনি তো স্ট্যান্ডার্ডই বুঝলেন না, স্ট্যান্ডার্ড বুঝেন না। আপনি আছেন মিয়া মিডিয়াতে কাজ করতে না? শুনেন, স্ট্যান্ডার্ড বুঝেন তারপর আপনি মিডিয়াতে কাজ করতে আসেন মিয়া, না বুঝে আইছেন মিডিয়াতে কাম করতে যান।
স্যার আপনি তো বসে আছেন নাকি? আপনি
আমি বইসা থাকি না শুয়া থাকি আপনার দেখতে হবে, আপনি যান।
আমি তো আপনার মাগনা করাম না, আপনি একটা খ্যাপ দিয়ে আইলেন, কিছু টাকা পাইলেন আপনি, আপনার তো টাকার দরকার আছে।
বেশি কথা বলেন না, আপনি যান তো,
হ্যাঁ, বাঙালি পয়সা খাইতে মজা পায়, দুইটা টাকা কামাবো তার কোনো দরকার নাই।
ফালতু কোথাকার,
এই জন্যই তো বাঙালি মরে,
উল্টা পাল্টা কথা বলেন না, যান।
এই জন্যই বাঙালির কিচ্ছু হইব না। আরে তুই পয়সা আসোস, একটা খ্যাপ মার, দুইটা পয়সা কামা, আমি কি তোরা মাগনা করাইতাম না? তার প্রেস্টিজে লাগছে।
কি হয়েছে ফারুক ভাই, কিছু বুঝতেছি না, কি হয়েছে আপনার?
জোরে বলেন, শুনি না তো।
আমি বললাম কার কথা বলতেছেন আমাকে খুলে বলেন, নাহলে তো আমি বুঝতেছি না।
ও ওই যে চাষি ভাইয়ের কথা, তারে বললাম যে সাবিয়ার বিয়ার একটা ভিডিও করে দেন, আমি এটার উপহার দেবো তারে, না তার প্রেস্টিজে লাগছে।
আপনি চাষি মেরে বলছেন সামিয়ার বিয়ের ভিডিও করতে,
হ্যাঁ, আমি বললাম যে আপনি করেন, কিছু টাকা দেবো আমি, না তার প্রেস্টিজে লেগে গেল। সে বলে এত ছোট কাজ করে না, কাজ আবার ছোট বড় কি বলেন তো দেখি।
আপনার চাষি ভাই মারে নাই?
হ্যাঁ
আপনারে মারে নাই?
কেন আমি কি করছি, আমাকে মারবো কেন? আরে ভাই আপনি তো দিয়ে আরো বেশি খারাপ। হ্যাঁ, আপনি যদি ক্যামেরা যদি আপনার যেমন আমার মানে গুলি করে মেরে ফেলাই দিতেন, হাসেন কি জন্য আপনি? হ্যাঁ
আমার কিছু বলার নাই।
কে বলছে?
আমি বলছি আমার কিছু বলার নাই। চাষি বাড়িকে আবার রিকোয়েস্ট করেন, যান।
না, আমার কি দরকার আছে কি রিকোয়েস্ট করার?
রাজি হইতেও পারে, যান যান।